তোমার বলছি তুমি ফুল গাছে জল দাও।
জল দেবো? তাহলে গাছগুলো তো মরে যাচ্ছে, গাছগুলো তো মরে যাচ্ছে।
ভাই
তোর কোন সকাল থেকে যা, সকাল থেকে যাসনি কেন?
আরে লাগে লাগে বলে লাগে, ওরে ভাই ওরে ভাই,
তুই সকাল থেকে যাসনি কেন? অলের ফোনটাকে দেখ, দেখ কটা ফোন এসেছে, দেখ দেখ কটা লোককে ডাকছি আমি সিলিন্ডারটা লাগিয়ে দেওয়ার জন্য।
গোলো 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 গোলো।
কিছু তোর বাবার কোন চাকর রেখে গেছে রে তোর?
তো গাইস তোমরা একটা জিনিস দেখবে, যদি বাড়ির মহিলারা যদি জানতে পারে যে সেই বাড়ির বেটা ছেলে কোনো রকম ফ্রি আছে না, তখন সেই বাড়ির মহিলার মানে দুনিয়ার কাজ পড়ে যায়, মানে ছেলেদের জন্য। তখন হয় কি, মানে দুনিয়ার তখন কাজ অনেক কিছু তাদেরকে উঠে আসে। তো যাই হোক, প্রত্যেকটা বাড়িতে যে অবস্থা, আমার বাড়িতেও কিন্তু সেই একই অবস্থা, ঠিক আছে। এতবার ফোন করা গেছে, আমাকে আসার সময় দেবো না নাকি? আমি বলছি তো আসছি।
ঘরে ঢুকিস,
আরে আরে
ঘরে ঢোক আজকে, তুই ঢোক আজকে ঘরে ঢোক, মানুষের বাচ্চা ঘরে ঢোক তুই আজকে।
তা আমি করলাম তো কি? আমি তো বলছি তো, আমি তো তোমার বললাম আসছি, তুমি একটুখানি ওয়েট করো।
আসছি। এখন কটা বাজে রে? কত বড় তুই অমানুষের বাচ্চা রে, কাশছে মানুষটা দেখেছিস? কানে শুনতে গেলি?
তো তুমি একটুখানি চান করে দিতে পারো নাই?
কানে শুনতে পেলি যে অমানুষটা কাশছে? শুনতে পেলি তোর মাটা যে কাশছে? কটা বাজে এখন? 3টা বাজে। আমার অসুস্থর কথা তো ভুলেই গেছিস মাথা থেকে। আড্ডা মেরা ফুটতে পারিয়ে বেড়াচ্ছিস তুই, ওরা বক্তৃতা মারাচ্ছিস ওখানে বসে বসে।
না, কাজের কথাই তো বলছিলাম।
কিসের কাজের কথা বলছিলি? কিসের কাজের কথা বলছিলি তুই? ঢোক আজকে তুই, তুই ঢোক। তুই কি মনে করেছিস রে আমাকে? কি মনে করেছিস তুই আমাকে? কি মানুষ বলে মনে করিস তুই আমাকে? দিনের পর দিন জ্বালিয়ে যাচ্ছিস, দিনের পর দিন জ্বালিয়ে যাচ্ছিস। শরীরটা খারাপ, একটা জল গরম করে দেওয়ার কেউ নেই, একটা জল বাথরুমে নিয়ে যায়, এখনো পর্যন্ত লাইন হয়নি বাথরুমের মধ্যে। কবে করবি এটা? তোর মাথা 3 দিন ধরে চান হয়নি। আমি নিজে অসুস্থ, আমাকে কে চান করে দেয়? আমি তোর মাকে চান করাবো?
তুমি চান করে
আমি তাকে দেখবো, আমি তাকে দেখবো।
ঠান্ডা লেগেছে বলে আমি চান করাই নাই।
ঠান্ডা লেগেছে বলে? ঠান্ডা লাগলে মানুষ চান করে?
ঠান্ডা
তোর আজকে মুখ আমি আজকে থেতো করে দেবো বলে দিলাম, মুখে মুখে কথা বলবি তো আজকে বলে দিচ্ছি।
কদিন ধরে রাত্রেবেলা কাশছে বলে তো আমি চানটা করাই নাই, তাই তুললাম তো ফোন।
কবার ফোন করতে হবে? তোর কিসের ঠেকা নিয়ে আমি বসে আছি? তুই কাজের ফোনটাকে বাড়ির মধ্যে রেখে দিয়েছিস, তোর ম্যানেজারগিরি মারানোর জন্য আমাকে রেখে দিয়েছিস নাকি? তোর প্রত্যেকটা ফোন আমি অ্যাটেন্ড করবো, প্রত্যেকটা ফোন তুলে বলবো দাদা নেই, দাদা নেই, দাদা ঠেকা নিয়ে আমি বসে আছি নাকি? তোর বাপের চাকর রেখে দিয়েছিস নাকি তুই আমাকে?
আরে
তুই কি মনে করছিস কি? এখনো পর্যন্ত আমি নাকটা ওয়াশ করতে পারিনি, তুই জানিস?
কেন করো নাই কেন? আমি ধরেছিলাম।
আমার মুখে কথা বলছিস তুই, মুখে কথা বলছিস আবার ওয়াশ করিনি মানে?
আরে না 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 না,
আমি ওয়াশ করিনি মানে? আমি টাইমটা পাবো বলে আমার
আমি কি করবো তা?
কতগুলো নাং জুটিয়ে রেখেছে, সেই নাংদের সঙ্গে ঘুরে বেরিয়ে বেরিয়ে এইসব সব দিনকাল সব কাজকর্ম সব ভুলে গেছে সব। কাজকর্ম থেকে ঘরে ঢোক আজকে, তোর কপালে আজকে শনি লেগেই দেবো তোর আমি আজকে। তোর কপালে আমি আজকে শনি লাগিয়ে দেবো।
আমি কি তোমার ধরেছিলাম? তুমি আমারও সবসময় এরকম করো কের জন্যে?
তুই আমাকে ধরেছিলি?
তা আমি
তোর একবারও মনে হচ্ছে না যে আমার শরীরটা খারাপ, তুই বাড়িতে থাকি, তুই সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো, আমার কাজ আমার কাজ আমার কাজ আমার আমার কাজ আমার কাজ আমার কাজ আমার কাজ। সকালবেলা কালকে কটকটিকে নিয়ে গাছপালা নিয়ে কি অশান্তি, ফুল নিয়ে আমার ফুল গাছ আমার ফুল গাছ আমার ফুল গাছ, সেই ফুল গাছে এখনো সকাল থেকে একবারে জল পড়েনি, সেই গাছগুলোতে জল আমি দিলাম,
আরে
সেই ফুল গাছগুলোতে জল আমি দিলাম। কালকে অনেক তো বড় বড় কথা বলছিলি, আমার ফুল গাছ আমার ফুল গাছ।
তো জল দিতে তো কি হয়েছে তা?
এবার আমি তুলে দেবো এক একটা করে ফুল গাছ।
কেন?
তাহলে আমি ঘরে কাজ করবো না, আমি তোর ফুল গাছে জল দেবো?
তা আমি তোমার বলছি তুমি ফুল গাছে জল দাও।
তাহলে গাছগুলো তো মরে যাচ্ছে, গাছগুলো তো মরে যাচ্ছে, গাছগুলো তো মরে যাচ্ছে।
আই,
তাহলে কিসের জন্য লাগিয়েছিলি? কালকে এত অশান্তি কিসের জন্য করলি তাহলে ওর সাথে? গাছের সাথে এত পিরিত মারাচ্ছিলি তো?
গামলাটা ভাঙে গেল তো।
তুই তো সর্বনাশের জায়গা, তুই সর্বনাশ করে দিয়ে আবার শেষ করে দিলি তুই আমাকে জীবনে। গামলা না ভেঙে তোর মাথাটা থেতো করবো আজকে আমি, তুই বাড়িতে আয় আজকে, ঘরটা ঢোক আজকে তুই। তোকে আজকে আমি আগে দেখবো, তুই ভাবছিস না যত আমি অসুস্থ, যত আমি চিল্লা কথা বলতে না চাইছি, যত আমি রাগারাগি না করতে চাইছি, তুই তত আমার সাথে বাড়াবাড়ি করছিস, তত বাড়াবাড়ি।
তো তোমার এগুলো কেটে বলছে করতে? আমি বলছি তোমার, তুমি এই আলাদা কাজগুলো করবা আর আমার উপর ঝাউ ঝাউ করবে কের জন্যে?
ভারী জিনিস তোলা বারণ, 5 দিন আগে তুলে নিয়ে যাচ্ছি, নাক দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে, তোর ওগুলো খেয়াল আছে?
তোমার আমি বলছি কাজ করার কথা,
তাহলে কি করে চান করবো আমি? এখন 3টার সময় এসে বলছিস আমাকে ফোন করছো কেন? তুই জানিস না আমি চান করবো, খাবো দাবো। আমি ওর তোর ওখানে যেখানে বসেছিলি ওখানে তোর মনে হচ্ছিল না যে আমি এখানে বসে আছি, 3টে বেজে যাচ্ছে, ওর জল গরম কি করে করবে, ও তো বালতি জাগাতে পারবে না, তাহলে আমি বাড়িতে যাই, যে আমি গরম জলটা করে দিই।
তো তোমার বালতি,
তোর মায়ের ঠেকা কি আমি নিয়ে বসে আছি নাকি? না খেতেও দেবো না, কিচ্ছু করবো না আমি তোর মায়ের। সব ঠেকা কি আমার নাকি? তোর মা তোকে জন্ম দিতে তোর কোনো ঠেকা নেই?
তুমি কালো জামা পরছো কের জন্যে? কালো জামা কের জন্যই পরছো তুমি? আমি তোমাকে বলছি না তুমি কালো জামা,
তুই মরবি তাই পড়েছি, তুই মরবি, অকাল্লা কুষ্ঠ বাচ্চা কোথাকারে, তুই মরবি তার জন্য পড়বো।
এর জন্যই তো তোমার মাথা গরম হয়ে যায়, মাথা ঠিক থাকে না। এই জন্যই তোমার মাথা ঠিক থাকে না, এর জন্যই তোমার মাথা ঠিক থাকে না। আমি আগের আরে আমি
কি বলছিস তুই? কি বলছিস? কালো জিনিস পরেছি বলে আমার মাথা ঠিক থাকে না?
আরে ওই ভালোগুলো লাগে কিন্তু, লাগে যাবে, লাগে যাবে। ওই পায়ে কি ফুটে গেছে। আমি কি করবো বলো? আমি কি অন্যায় করছি? তুমি এরকম ভাবে করছো। আমি
কালকে থেকে এক পা ঘর থেকে বার করবি। তুই কাজের জায়গায় যাবি তো কাজের জায়গায়
ঠিক আছে, কাজ করবো না।
কাঠের কাজ বাজ ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ,
কাঠের কাজ বাজ ছেড়ে দিয়েছিস?
কি করবো আমি,
উত্তর দে, কাঠের কাজ বাজ ছেড়ে দিয়েছিস?
কি করবো আমি বলো?
কাজ নেই তোর? তোর কাজ নেই?
সবাই রোজ রোজ পাড়ার মধ্যে নেই এইরকম চিল্লাচিল্লি করলে খারাপ কথা কয়।
আমি তোকে কি বলছি, তোর কাজ আছে কি কাজ নেই?
হ্যাঁ
কাজ বাজ ছেড়ে দিয়েছিস? নিজের কাজ বাজ ছেড়ে দিয়েছিস কি?
না,
তাহলে তুই সকাল থেকে কি আড্ডা মেরে বেড়াচ্ছিলি কেন?
কোথায় আড্ডা মারছি?
চামচাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কিসের জন্য?
কই চামচা নেই কই, কে বল, কেটা বলছে?
বক্তৃতা দিচ্ছিস কিসের জন্য? তুই কি ভাবছিস আমি ঘরের কুকুর থাকি বলে কি আমি খোঁজ পাই না? আমি খোঁজ পাই না? মুখে মুখে তুই কথা বলে যাচ্ছিস যে 3টে বেজে গেছে, না তোর মায়ের চিন্তা না আমার চিন্তা। বাড়ির মধ্যে দুখানা মানুষ অসুস্থ, আমি চান করবো, তোর মাকে চান করাতে হবে। তোর মাটা কি আমার নাকি? মাটা কি আমার? মাটা আমার, সব টাকা আমার। কালকে থেকে একটাও বলবি চান করাতে খাওয়াতে বলবি? তুই ঢুকবি না আজকে ঘরে, আয়। তোর চুল দেখ, সেই ভাল্লুকের চুল এখনো পর্যন্ত তোর মাথায় ঘুরছে।
তা আমি তো গেলাম, তো চুল কাটার জন্যই তো গেলাম আমি সকালবেলা।
কিন্তু তুই চুল কাটতে এখনো পর্যন্ত যাস।
আচ্ছা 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 আচ্ছা, গুলো লাগবে, গুলো গুলো লাগবে, গুলো লাগবে, গুলো লাগবে, গুলো লাগবে, গুলো লাগবে, গুলো লাগবে, লাগবে, হ্যাঁ লাগবে, গুলো লাগবে, হ্যাঁ লাগবে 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 লাগবে, হাড় ভাঙে যাবে, হাড় ভাঙে যাবে, হাড় ভাঙে যাবে।
তুই চুল কাটতে গেছিলি? তুই চুল কাটতে গেছিলি আগে বল। তুই চুল কাটতে গেছিলি বল। তুই ভাবছিস কি মিথ্যা কথা? মিথ্যা কথা কেন বললি? তুই মিথ্যা কথা কেন বললি?
আমি মিথ্যে কথা কই নাই, সবগুলো সত্যি কথা বললাম, আমি সত্যি কথা বললাম। আমি কই না, ওই সবাই দেখতেছে না, খারাপ কথা কইবে
চল ঘরে চল, আয়। আর কালকে থেকে তোর ঘর থেকে যাতে না বেরোতে পারিস সেই ব্যবস্থা তোর করবো। তো ঠ্যাং আমি ভেঙে রেখে দেবো, লোকে দেখুক। কি হলো, ঘরে ঢুকবি কি ঢুকবি না সেটা আগে বল আমাকে। ঘরে দাঁড়িয়ে থাকবি না কিন্তু মাথা আমার আরো গরম হয়ে যাচ্ছে বলে দিচ্ছি।
বলে তোমাকে কিন্তু ডাক্তার কিন্তু চিল্লাতে কিন্তু মানা করছে।
তুই ঢুকবি কি ঢুকবি না আমাকে সেটা বল।
হ্যাঁ লাঠি ফেলাই দাও,
তুই ঘরে ঢুকবি কি ঢুকবি না সেটা আগে বল। তুই ঘরে ঢুকবি কি ঢুকবি না সেটা আগে আমাকে বল। আমাকে কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে বলে দিলাম।
লাঠি ফেলাই দাও,
ঘরে ঢুকবি কি ঢুকবি না, নাহলে কিন্তু আমি সবার সামনে কিন্তু কেলাবো তোকে বলে দিচ্ছি, পুরো ফাটিয়ে দেবো তোকে আমি বলে দিচ্ছি।
লাঠিটা ফেলাই দাও, লাঠিটা ফেলাই দাও।
ঘরে ঢুকবি? ঘরে ঢুকবি?
দেখি নাকটা কিরম আছে, দেখি নাকটা দেখি।
আয় নাক দেখবি, আয় আয় দেখাবো, আয় নাক দেখাবো, আয় আয় দেখাবো।
গুলো লাগবে কিন্তু, গুলো লাগবে কিন্তু, গুলো মারবা না কিন্তু। তুমি ভালো
আমার আমার ওষুধ কবে শেষ? আমার ওষুধ কবে শেষ বল। আমার ড্রপটা শেষ, তুই জানিস না? তুই জানিস না? কেন দেবো এটা? নাক ওয়াশ কি দিয়ে করবো? নাক ওয়াশের কথা বলছিস? নাকের কথা বলছিস? কি দিয়ে করবো আমি নাক ওয়াশ?
লাগছে কিন্তু, গুলো গুলো লাগছে, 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 গুলো লাগছে।
নাক ওয়াশ কি দিয়ে করবো আগে উত্তর দে।
হ্যাঁ
বস এখানে। নাক ওয়াশ কি দিয়ে করবো?
এখানে ওষুধ পাওয়া যাচ্ছে না, আমি কি করবো?
তার মানে নাক ওয়াশ করবো না আমি?
পাওয়া যাচ্ছে না তো ওষুধ।
তার মানে নাকের ওষুধ আমি দেবো না?
আমি দাদারে বলবো কোন
কোন দাদা? কোন দাদা তোর? কোন? সকাল থেকে যা, সকাল থেকে যাসনি কেন?
আরে লাগে লাগে ওগুলো লাগে, ওরে ভাই, ওরে ভাই।
তুই সকাল থেকে যাসনি কেন? তুই সকাল থেকে যাসনি, তুই ওষুধের কথা একবারের জন্য বলবি না। তোর মাকে চান করাবে কে?
হ্যাঁ
তোর মাকে কে চান করাবে? আমি নিজে অসুস্থ তো,
ঠান্ডা লাগেছে না বলো, তুমি তুমি বলো ঠান্ডা লাগেছে না?
আমি নিজে অসুস্থ, আমাকে কে দেখবে? তোর মাকে কে দেখবে? আমি এই অসুস্থ অবস্থা তোর মাকে ঠেকা নিতে যাবো নাকি আমি? তোর পা গুলো দেখ তো তুই, কিরে কিরে চালাল, তোর পা দেখ, পায়ের গোড়ালিটা দেখ, তোর পায়ের গোড়ালি দেখ, আমার পায়ের গোড়ালি দেখ।
লাগে ওগুলো।
তোর পায়ের গোড়ালি দেখ, আমার পায়ের গোড়ালি দেখ, পুরো চামার চাষ করে এসেছিস। কোথা থেকে চাষ করে এসেছিস? এই পা নিয়ে তুই ঘরে ঢুকছিস, এই পা নিয়ে তুই বিছানায় উঠবি, তোর পায়ের অবস্থাটা দেখ তুই। তোকে দেখতে কিরকম লাগে, গায়ে না মুখে একটা কোনো জায়গায় তেল না বডি অয়েল না কোনো কিছু, চামারের মতন কুটলা আগা অকল্লা কুষ্টলার মতন তোকে লাগছে দেখতে।
তুমি তুমি সোজা হবে না তো, তুমি এরমই করবা, আমার ওপর জুলুম করবা তো?
সিলিন্ডার শেষ, লোককে ডাকছি আমি সিলিন্ডারটা লাগিয়ে দেওয়ার জন্য। কিছু তোর বাবার কোন চাকর রেখে গেছে রে তোর? তোর বাবার কোন চাকর রেখে গেছে তোর? লোক এসে সিলিন্ডার লাগিয়ে দিচ্ছে, গ্যাস শেষ হয়ে যাচ্ছে। আমি লোকের দুয়ারে দুয়ারে একটু সিলিন্ডারটা লাগিয়ে দেবো, একটু সিলিন্ডারটা লাগিয়ে দেবে করবো নাকি? তাহলে তুই যখন আমার কোনো কাজেই লাগে না, তাহলে আমার কি দরকার আছে?
ধরো রক্ত বেড়াই গেল তো, রক্ত।
তোকে তোর অনেক কিছু বেরিয়ে যাবে একদম বলে দিলাম। তোকে আমার কোনো কাজে যদি না লাগে তাহলে তুই এখানে জীবনে রয়েছিস কি করে? তুই বেরিয়ে যা ঘর থেকে, বেরো।
আচ্ছা শোনো না, এগুলো শোনো, এগুলো আরে আরে ভালো কথা বলবো, সবসময় রাগ করে না।
তুই ঘর থেকে বেরিয়ে যা।
হ্যাঁ, এত তেজ হয়ে গেছে কে জন্য, এত রাগ করছো কে জন্য?
সকাল থেকে কি হচ্ছে?
আরে
কেন রাগ করছিস বুঝতে পারছিস না তুই? তুই বুঝতে পারছিস না?
আমি তো তোমার জন্যই তো সব কিছু করি বাবা, আমার উপরে এরকম করো কেন?
আমার জন্য বটতলায় গিয়ে আড্ডা দিচ্ছিলি, আমার জন্য বটতলায় গিয়ে আড্ডা দিচ্ছিলি, আমার জন্য ঘরে ওষুধ নেই, আমার জন্য তুই জল গরম করে দিসনি, আমার জন্য তুই মায়ের জল চান চান করাস নি, আজকে 3 দিন হয়ে গেল।
লাগে না মালে। হ্যাঁ না না, কোকে বলছে, কে বলছে? দেখো কত রক্ত বেঁধে যাচ্ছে, দেখছো? একটা ব্যান্ডেড আনতে হবে, একটা ব্যান্ডেড কিনে আনি।
আমি কি বলছি আর ও কি উত্তর দিচ্ছে?
ওই যে রক্ত বেরিয়ে যাচ্ছে দেখছো,
তুই কি আমাকে শান্তি দিবি না রে?
ঘরে নাই একদম।
তুই কি আমাকে শান্তি দিবি না? লোকে ভাবে মানে আমি চিল্লাই, আমি বলি, আমার দোষ সবকিছু।
ওইখানে দেখো না ডয়ারে ব্যান্ডেড আছে নাকি কি?
আর এই বলের ফোনটাকে দেখ, দেখ দেখ কটা ফোন এসছে, দেখ দেখ কটা ফোন এসছে, দেখ দেখ।
কি গোলো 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 গোলো।
তোর ম্যানেজার গিরি, তোর বাবা আমাকে ম্যানেজার রেখে দিয়েছে নাকি? দেখ কটা ফোন এসছে, দেখ আগে।
তুই ফোন ফেললা কেন?
তুই আগে দেখ কটা ফোন এসছে।
তুই ফোন ফেললা কেন?
তোর ফোন তোলার জন্য কি আমি কন্টিনিউ ঘরে বাজতে থাকে, কন্টিনিউ বাথরুমে যাচ্ছি, হাঁকতে যাচ্ছি, মুততে যাচ্ছি, ফোন বাজতে থাকে, ছুটে ছুটে এসে।
তুই ফোন ফেললা কেন?
কেন আমি তোর ফোন তুলো? ফোন নিয়ে যাসনি কেন? ফোন নিয়ে যাসনি কেন?
পা ফুল হয়ে গেছে দেখো।
আমি কি করবো? পা কোথায় তুলেছিস?
এবার শান্ত হও, আমি কিন্তু কিছু করছি না, নাহলে কিন্তু আমার কিন্তু এবার মটকা গরম হয়ে যাবে কিন্তু, বলে করে দিচ্ছি।
কার জন্য আমি এখনো পর্যন্ত খেতে পারিনি তুই বলতো?
যাও, খাও নাই কেন এখনো? এই বেলা হয়েছে, খাও নাই কেন? কে জন্য খাও নাই?
তুই আমাকে বলছিস খাইনি কেন? তুই এখনো বলছিস খাইনি কেন আমি? যা বাবা, যা বাবা,
আরে বললাম তো ভুল হয়ে গেছে, আর কালকের তো হবে না, ঠিক আছে? আর অন্যায় হয়ে গেছে বললাম তো, অন্যায় হয়ে গেছে বললাম তো, আর কালকের তো হবে না। কালকে তো কোথাও বেরোবো না, কালকে সকালবেলা 8টার সময় বেরোয় যাবো কাজে, ঠিক আছে? তুমি খোঁজ নিয়ে নেবা, ঠিক আছে? তুমি ওকে ফোন করে নেবা, দেখবা।
তাহলে তুই আজকে আমাকে তড়িঘড়ি করলি কেন সকালবেলা? চা করে দাও, গরম জল করে দাও, এই করে দাও, ওই করে দাও, আমি খাবো, বেরোবো তাড়াতাড়ি, বেরো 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 বেরো, আমার জন্য কাজে যেতে পারিস নি।
আমি গেলাম কাজে, কাজে গেলাম, আসে না আজকে, আসে নাই, কালকে ওরা আসবে না কেউ, ঠিক আছে?
গেলি তারপরে তুই ভাবছিস আমি খোঁজ খবর কিচ্ছু পাই না লোকের থেকে?
আমি ওই জন্য আর যাই না।
আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা।
হ্যাঁ সত্যি বলছি।
কাজের ওখান থেকে ফোন করেছে, বলছে দাদাকে পাঠাতে, তুই বলছিস
কে ফোন করছে তোমার? কে ফোন করছে বলো? তুমি তুলছো কেন? তুমি, আমি বলছি তুমি আমার ফোন তুলবা না, আমি বলছি না।
না তুললে তো তোর খবরগুলো জানতে পারবো না, তাই না? তোর খবর তো জানতে পারবো না।
চলো চলো, আমি জল গরম করে দিচ্ছি,
এখন জল গরম করে দেবে কিসের জন্য?
চান করবো না?
আজকে জুতো পেটা করলি জুতো আমার। তোকে আমি তাহলে এতক্ষণ কি বলছিলাম, তুই কি শুনলি? যে আমি একা একা জল গরম করে চান করলাম? তোর অপেক্ষায় এতক্ষণ বসে থাকবো, তুই কি করছিস? কি হয়েছে হাতে দেখি?
আর কাটে গেছে, কাটে গেছে, রক্ত বেরোচ্ছে, জ্বালা। ওরে।
কি হয়েছে হাতে তোর?